আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। সকালের নাস্তায় একটু স্যুপ নুডলস করে দিয়েছি বাচ্চাদেরকে, আর উপরে একটা থেকে ডিম ভেজে দিয়েছি। এভাবে স্যুপ নুডলসটা বাচ্চারা খুবই পছন্দ করে, আমার জন্য তৈরি করা অনেক ইজি হয়ে যায়। তবে এই নুডলসটা দেখে না ছোট সময়ের কথা মনে হয়ে যাচ্ছে। ছোট সময় ম্যাগির গাড়িগুলো আসতো আর এরকম স্যুপ নুডলস খেতাম স্কুলে, কি ভালো যে লাগতো। তখন মনে হতো কি যে খেয়ে মন ভরেনি, এত টেস্ট লাগতো। আর এখন তো ঘরের মধ্যে প্রতিনিয়ত বাচ্চাদেরকে তৈরি করে দিচ্ছি, ওই রকম একটা রুচিও কিন্তু আর আসে না ছোট সময় যে ভালোটা লাগতো। তো বাচ্চারা আবার খুব মজা করে খায়। আসলে বয়সের সাথে সাথে মানুষের টেস্টেরও অনেক পরিবর্তন আসে। সকালবেলা নাস্তা শেষে একটু বাবার বাড়িতে গিয়েছিলাম, তো গিয়ে দেখি তাবিয়া মামুনি রেডি হয়েছে, স্কুলে যাবে। তো অনেক খুশি, স্কুলে যাবে, সুন্দর করে রেডি হয়েছে, ওকে দেখে ভালোই লাগছিল। তো বাসা থেকে ফিরে এসে আবার ঘরের যে কাজকর্ম আছে সেগুলো গুছিয়ে নিয়েছি। এই বারান্দাটায় একটু গাছগুলো এভাবে গুছিয়ে দিয়েছি। চাইলেও না নিজের মন মতো করে সবসময় সব কিছু গুছাতে পারি না, যেহেতু আমার ঘরে ছোট একটা বাচ্চা আছে, ওই যে অরিও বেবিটা, আমার বিড়ালটা। তো কি করে এই বারান্দার মধ্যে গাছ রাখলে সেগুলোর মাটিগুলো উঠিয়ে ফেলবে, পাতাগুলো খেয়ে ফেলবে, মানে ওর এইসব দুষ্টুমি চলতেই থাকে। তারপরও ইচ্ছে করে যে বারান্দাটা সুন্দর করে রাখি। আর আমার দুইটা বারান্দার মধ্যে এই বারান্দাটা আমার কাছে বেশি ভালো লাগে, কিন্তু এই বারান্দার একটা সাইডটা ওরিওর জন্য আমি একটু জায়গা করে দিয়েছি, আর আরেকটা সাইডে একটু সুন্দর করে গাছগুলো গুছিয়ে নিলাম। তো গাছগুলো কেমন হয়েছে সাজানো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। গতকালকে যে পিঠার কথা বলেছিলাম আপনাদেরকে, এই যে দেখেন পিঠার নকশিগুলো না আমার পছন্দ হয়নি। মানে আমাদের এদিকে তো এই পিঠার প্রচলনটা অনেক বেশি, ছোট সময় থেকে খেয়ে দেখে আসছি, তো সেই কারণেই পিঠার নকশিটা ভালো লাগেনি। এমনি খেতে ভালোই হয়েছে। আর কিছু কিছু নকশি ভালোভাবে না ওঠার কারণে ভিতরে পিঠা কাঁচাও রয়েছে। তো যাই হোক, অর্ডার দিয়ে এনেছি, ভালো হলে হয়তো বা পরবর্তীতে অর্ডার দিতাম, এখন আর মনে হয় না যে আর অর্ডার দেওয়া হবে। একটু কষ্ট হলেও নিজে তৈরি করে নেওয়ার চেষ্টা করব। আর যেহেতু আমার বাবার বাড়িতে মোটামুটি মানুষজন আছে, এসব পিঠা তৈরি করতে গেলে দেখা গিয়েছে ওনারাও অনেক হেল্প করবে, এজন্য আর বাইরে থেকে পিঠার অর্ডারটা আমি করব না।
সন্ধ্যার সময় রান্নাঘরে চলে এসেছি, বাচ্চাদের জন্য একটু নাস্তার আইটেম তৈরি করব। তো বাচ্চাদের জন্য নাস্তার আইটেম তৈরি করার জন্য এখানে প্রথমে একটু আলু সিদ্ধ করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি টোস্ট যে বিস্কিটটা আছে না, সেই বিস্কিটটা গুঁড়া করেছি, সেই বিস্কিটের গুঁড়ো একটু দিয়ে দিয়েছি। আলুটার সাথে না ভালোভাবে এই বিস্কিটের গুঁড়াটা মেখে নিব। আর গাজর কুচি করে নিয়েছি, গাজরটা অবশ্যই মেশিনে কুচি করতে হবে। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, এখন একটু কাঁচামরিচ দিয়ে দিব। তো একসাথে ভালোভাবে প্রথমে এটা মথে নিব। তারপর চিকেন ফ্রাইয়ের যে মশলাটা আছে রাঁধুনি, সেই চিকেন ফ্রাইয়ের মশলাটা দিব আর একটু ম্যাজিক মশলা দিব, এক চামচ কর্নফ্লাওয়ার দিব, এক কাপের মতো ময়দা দিয়ে দিব। এটা দিয়ে আপনি আলুর চপ তৈরি করতে পারবেন, ভিতরে ডিম দিয়েও কিন্তু অনেক সুন্দর একটা নাস্তা তৈরি হয়, বা আপনার স্টিক তৈরি করা যায়। তো সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি ভিডিওতে, খুব সুন্দর হয়। আর বাচ্চারা এই নাস্তাটা না অনেক পছন্দ করে। আলু দিয়ে এরকম ভিন্ন রকম একটু নাস্তা আপনারাও বাচ্চাদের তৈরি করে দিবেন, আশা করছি বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। আলুটা আমি ভালোভাবে মেখে নিয়েছি এবং এখন হাতে একটু আমি অয়েল দিয়ে দিলাম। এখন অয়েল দিয়ে আলুর শেপটা আমি দিয়ে দিব। মেয়ে বলছিল একটু স্মাইলি তৈরি করবে, তো এটা দিয়ে তো আমি স্টিক তৈরি করতাম, তো ওর জন্য কিছু আলু আবার একটু গুল করে দিয়ে দিচ্ছি। ইচ্ছে করলে আপনারা বল শেপও দিতে পারবেন, নিজের মনের মতো করে শেপ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আপনারা যদি এখানে ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে দেন তাহলে রুটির মতন বেলে আবার নিজের মনের মতো করে কেটে কেটেও শেপ দেওয়া যাবে, সেটা আবার অন্যরকম মজা, আর এভাবে আলাদা একটা স্বাদ লাগে আর কি। তো আমার মেয়ে আবার এখানে দেখেন স্মাইলি তৈরি করেছে। তো এরকম ছিদ্র করার কারণে কিন্তু পরে ভাজতে গিয়ে একটু সমস্যা হয়েছে, আমি মনে করি নর্মাল রাখলেই ভালো। আর যেটাতে এরকম স্মাইলি শেপ দিবেন সেটাতে ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, সেক্ষেত্রে স্বাদের একটু ভিন্নতা আসতে পারে। আমার কাছে মনে হয় যে এইভাবে আলুর চপটা করলে বেশি ভালো লাগে আর কি। তো এখানে আমি কিছু স্টিক তৈরি করে নিয়েছি আর এখন সেগুলো ভেজে নিব। একদম গরম তেলে দিয়ে দিয়েছি, আর একটা পাশ ভালোভাবে হলে তারপর আরেকটা পাশ আপনারা উল্টাবেন। যদি আলুটা বেশি নাড়াচাড়া করতে যান আর খুলে যায় তখন সুন্দরভাবে কিন্তু ভাজা হবে না আর খেতেও ভালো লাগবে না।
আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু আমার সন্ধ্যার নাস্তাটা আমি তৈরি করে ফেলেছি। আর আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা কন্টিনিউ করছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের মতো অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। চাইলে আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আমি যেহেতু ডেইলি লাইফস্টাইল শেয়ার করি, চেষ্টা করি ডেইলি ব্লগ দেওয়ার জন্য, আর পাশাপাশি আপনাদের সাথে আমার প্রতিদিনের রান্নাবান্না, কাজকর্ম, আমার জীবনের কিছু গল্প তুলে ধরার চেষ্টা করি আমার ভিডিওতে। আমার এই সিম্পল লাইফের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিলে প্রতিদিনের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে এসে কিন্তু আমি অনেক নতুন নতুন বন্ধু পেয়েছি, অনেক প্রিয় আপুদের পেয়েছি, যে আপুরা প্রতিনিয়তই আমাকে সাপোর্ট করে যাচ্ছে সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে আর আমার খোঁজখবর রাখছে। তো আমারও সেই আপুদের প্রতি অনেক ভালোবাসা আর দোয়া রইল। সন্ধ্যার স্ন্যাক্সটা তৈরি হয়ে গিয়েছে। আলু দিয়ে খুব মজাদার একটি নাস্তা, আপনারা বাচ্চাদেরকে এভাবে বাসায় তৈরি করে দিবেন। আশা করছি আপনাদের বাচ্চারা অনেক পছন্দ করবে। এখন বাচ্চাদের সাথে বসে গল্প করব আর সন্ধ্যার স্ন্যাক্সটা শেষ করব। আর আমি একটু আপনাদেরকে আবার ভেঙে দেখাচ্ছি ভিতরে কেমন হয়েছে। অনেক মুচমুচে হয়েছে কিন্তু। আর চাইলে আপনারা এই আলু সিদ্ধর সাথে একটু চিকেন সিদ্ধ করেও একসাথে মিক্সড করে তৈরি করতে পারবেন, সেটার আবার আলাদা একটা স্বাদ আসে। আর চিকেনটা যদি নাও দিতে চান, এভাবে শুধু আলু দিয়ে করলেও অনেক ভালো লাগে। আর চিকেন ফ্রাইয়ের যে মশলাটা দিয়েছি রাঁধুনির, সেই মশলাটার কারণে কিন্তু মনে হচ্ছিল যে এটার মধ্যে আমি চিকেনও মিক্সড করেছি, খুবই ভালো লাগছিল।
স্ন্যাক্স খাওয়ার পর আমার মেয়ে আবার এখানে একটু ট্যাঙের শরবত করে দিয়েছে আমাকে। আসলে স্ন্যাক্সের সাথে একটু কোল্ড ড্রিঙ্কস বা এরকম শরবত না হলে না ভালো লাগে না। আমি আবার আমার ক্যামেরা অন করেছি পরের দিন সকাল থেকে। তো আজ তো শুক্রবার, ছুটির দিন, সকাল সকাল উঠে ঘরের সমস্ত কাজকর্ম শেষ করে এখানে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। একটু ভাত রান্না করে নিয়েছি, একটু ডাউল রান্না করা ছিল আর একটু ভাজি রান্না করা আছে। তো চিন্তা করলাম একটু মুরগির মাংস রান্না করলেই হয়ে যাবে। মুরগির মাংসটা আবার মেখে বসিয়েছি। মেয়ে বলছিল একটু ঝোল ঝোল যেন করে দিই, ওরা আবার না ঝোল খাবারটা অনেক পছন্দ করে। তো সকাল থেকে মোটামুটি আমার সব কাজকর্ম শেষ। এখন এখন একটু গোসল করে তারপর রোদে বসতে পারলে বাঁচি। কিন্তু আজকে না একদমই রোদ ওঠেনি বাইরে, সেটা দেখেও মন খারাপ লাগছিল। আর দিন শেষে আমার শরীর এত বেশি অসুস্থ হয়ে গিয়েছিল, কি কারণে জানি না। যখন আপনাদের সাথে ভয়েস ওভারটা করছিলাম আমার শরীরের অবস্থা কিন্তু অনেক খারাপ। তারপরও দেখা যায় যে মোবাইলটি ইউজ করছি সেই মোবাইল দিয়ে যেহেতু ভিডিও করা হয়, ভিডিওগুলো যদি আমি ভালোভাবে সেট না করি পরবর্তীতে আমার অনেক ভিডিও কেটে দিতে হয়, কারণ মোবাইলের স্পেসেরও একটা বিষয় থাকে। তো এই তো এখানে আমার সকালের সমস্ত কাজকর্মগুলো শেষ করে ফেলেছি। এখন মেয়েকে সকালে উঠিয়ে নিব। এই যে দেখুন মাংসটা খুব সুন্দর করে কষা কষা হয়ে গিয়েছে, একটু মেখে বসিয়ে দিয়েছিলাম আর কি। এখন সামান্য পরিমাণ একটু ঝোল দিব। আর আজকে না মাংস নামানোর আগে একটু চিন্তা করেছি বেশি করে ধনিয়া পাতা দিব। টিভিতে দেখি কি যে অনেক পরিমাণে ধনিয়া পাতা দেয়, তো দেখে তো মনে হয় যে খেতে ভালোই লাগবে। এর আগে একদিন ধনিয়া পাতা দিয়ে রান্না করেছিলাম, তো মাংসের স্মেলটা কেমন যেন একটু মনে হয় যে কমে যায়। আসলে খেতে খেতেই সব কিছু ভালো লাগা, এক এক দেশের রান্না এক এক রকম, কিন্তু কোনো দেশের রান্নাই আমি খারাপ বলবো না। আমরা যখন প্রথম একটা যে কোনো একটা খাবার টেস্ট করি তখন হয়তো বা একটু অন্যরকম লাগতে পারে, কিন্তু পরবর্তীতে কিন্তু খেতে খেতে অনেক ভালোই লাগে। এই তো এখানে মুরগির মাংসটা রান্না হয়ে গিয়েছে। দেখেন উপর থেকে ধনিয়া পাতা দিয়েছি, কালারটা খুব সুন্দর এসেছে না, দেখে আমারও খুব ভালো লাগছিল। রান্না বান্না শেষে এখন একটু কফি তৈরি করে নিচ্ছি। তো আমি অনেক সিম্পল ওয়েতে মাঝে মধ্যে কফি তৈরি করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু বাসায় ওভেন আছে, ওভেনে এইভাবে তৈরি করলে অনেক ইজি ওয়েতে তৈরি হয়ে যায়। তো এখানে পরিমাণ মতন দুধ, চিনি, কফি দিয়ে দিয়েছি। এখন ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে দিব চিনিটা, কফিটা, দুধটা একসাথে। তারপর ওভেনে এক মিনিট চল্লিশ সেকেন্ডের মতন দিলে সুন্দর আপনার কফি তৈরি হয়ে যাবে। এই কফিটা তৈরি করতে গেলে না আমার মনে হয় যে কোনো ঝামেলা নেই। আর মাঝে মধ্যে দেখা যায় যে চায়ের পাশাপাশি কফিও খাওয়া হয়, কিন্তু চায়ের নেশাটা একটু বেশি। চা না খেলে মনে হয় কি যে আমার দিনটাই যেন শুরু হয়নি।
কফিটা প্রথমে এক মিনিট বিশ সেকেন্ডের মতন ওভেনে দিবেন, তারপর দশ সেকেন্ড ওয়েট করার পর আবার বিশ সেকেন্ডের জন্য ওভেনটা চালু করে দিবেন, তাহলে আর দুধটা আপনার উতলে পড়বে না আর কি। আর কফি নামানোর পর উপর থেকে একটু হালকা করে কফির চিমটি <laughs> করে দিয়ে দিয়েছি আর কি, দেখতে যেন সুন্দর লাগে। তো এই তো আমি একটু বারান্দায় চলে এসেছি। গতকালকে তো বারান্দাটা পরিষ্কার করে দিয়েছিলাম, এই বারান্দাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর গতকাল আপনাদের সাথে গল্পতে শেয়ার করলাম না যে আমার ওরিও বাবা কি করে, এই যে দেখেন ও সবগুলো পাতার আগা কি করবে, মুখ দিয়ে দাঁত দিয়ে কেটে কেটে রাখবে আর মাটিগুলো ফেলে দিবে। মানে ওর এসব দুষ্টুমি চলতেই থাকে, কিন্তু ওকে ছাড়া না আমি থাকতে পারবো না আসলে। ও প্রতিদিন আমাকে সারা দিনই প্রতিদিন সময় দিচ্ছে। বাচ্চারা তো বাইরে চলে যায়, লেখাপড়া করে, যেহেতু প্রাইভেট আছে, স্কুল আছে, কিন্তু ও সারাদিন আমার সাথে সাথে থাকে একদম সকাল থেকে রাত পর্যন্ত। আমি যত রাত্র পর্যন্তই কাজ করি না কেন, যত সকালেই উঠি না কেন, ও আমার সাথে সাথে থাকে। তো তো এসব বিরক্তগুলো তো সহ্য একটু করতেই হবে। আর পশু পাখি লালন পালন করা কিন্তু মুখের কথা নয়, একদম ছোট বাচ্চাদের মতন ওর সব টেক কেয়ার করতে হয়, ওর দেখাশোনা করতে হয়, ওকে মুছে দিতে হয়, তো ওকে অনেক পরিষ্কারও রাখতে হয়। পরিষ্কার না রাখলে আবার এরা অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। তো সব কিছু মিলিয়ে কিন্তু আমার ঘরে একটা ছোট বাচ্চা প্রতিনিয়ত আছে, যার পিছনে আমার সবসময়ই সময় দিতে হয়। তো ও আমার পিছনে সময় দিবে, ও আমার পিছনে পিছনে ঘুরবে, আনন্দ করবে, খেলা করবে। ওর যখন খেলার নেশা ওঠে না, তখন এত বেশি মানে আমাকে ডাকাডাকি করবে, তখন আমি বুঝি যে ওর সাথে একটু খেলা করলে ওর কাছে ভালো লাগবে। আর এদিকে দেখেন এই গোলাপ গাছটাতে কিন্তু অনেক কলি এসেছে আর প্রতিদিনই ফুল ফুটছে। এই গোলাপ গাছটা যদি একটু উপরে আমি সেট করে দিতে পারতাম তাহলে ফুলগুলো না আরও ফুটতো সুন্দর করে, আর গাছটা অনেক বড় হতো। তো বারান্দা ওইভাবে আমি সেট করতে পারিনি আর কি। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।